জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসার থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদম স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসে যদি আপনারা বাড়ির তুলসী তলাতে সন্ধ্যাবেলায় যে কোনো একটি দিন আপনারা যদি সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার সময় বাড়ির তুলসী তলাতে পুঁতে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু সংসার থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে। তার কারণ হচ্ছে জ্যৈষ্ঠ মাস এমন একটি মাস, মা লক্ষ্মীর মাসে যে কোনো একটি দিন দেখে অবশ্যই বৃহস্পতিবার দিনটি এই কাজটি করতে পারলে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। ঠিকই শুনেছেন, আপনারা চাইলে জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবারে বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় পুঁতে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু বাড়িতে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন দেখে বা বৃহস্পতিবার দিন দেখে বাড়ির তুলসী তলাতে পুঁতে দিতে পারেন এই জিনিসটি। মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে আসবে অর্থ ও সৌভাগ্য। ঠিকই শুনেছেন, এই কারণে অবশ্যই আপনারা চেষ্টা করবেন জ্যৈষ্ঠ মাসে যে কোনো একটি শুভ দিন দেখে বাড়ির তুলসী তলায় পুঁতে দিতে এই জিনিসটি। দেখবেন বাড়ি থেকে বাস্তুদোষ, গৃহদোষ একেবারে দূর হবে এবং অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে আপনার সংসার। তো এবার বলি বন্ধুরা, আপনারা যদি জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি দিন দেখে এই কাজটি করতে চান, তাহলে কিন্তু আপনাদের সর্বপ্রথম যেই কাজগুলি করতে হবে সেটি হচ্ছে আপনারা জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে এই কাজটি অবশ্যই করে করুন, দেখবেন বেশি ফলদায়ী পাবেন। তো বন্ধুরা, অবশ্যই করে জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে আপনারা অবশ্যই করে কিন্তু চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার। অবশ্যই করে কিন্তু বাড়িতে সবসময় চেষ্টা করবেন তাড়াতাড়ি সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়ার। তার কারণ হচ্ছে গৃহস্থ ঘরবাড়ির জন্য খুবই শুভ বলেই মনে করা হয়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন সূর্যোদয় হবে সেই সময় ঘুম থেকে উঠে যাওয়ার। শরীর স্বাস্থ্য তো ভালো থাকবে এবং বাড়ির জন্য খুবই মঙ্গলময় হবে। যে সকল গৃহেতে তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা হয়, বাড়ির কাজকর্ম তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয় এবং বাড়ির সদর দরজা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সেই সকল গৃহেতে কোনো দিন নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ আসতে পারে না। সংসারে কখন বাস্তুদোষ আসে জানেন? যখন আপনাদের বাড়ির সদর দরজা বা তুলসী তলা অপরিষ্কার করে রাখা হয়, সেই সময় কিন্তু বাড়িতে আসে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি বা কুনজর, যার ফলে সংসারে কোনো দিন উন্নতি ঘটে না। ঠিকই শুনেছেন বন্ধুরা, এই জন্য অবশ্যই করে প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বাড়ির কাজকর্ম যখনই সারবেন অবশ্যই করে বাড়ির সদর দরজা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তার কারণ হচ্ছে বাড়ির সদর দরজা হচ্ছে মা লক্ষ্মীর আসার স্থান। এটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, দেখবেন সংসারের জন্য খুবই শুভ হবে এবং মা লক্ষ্মী আপনার ঘরেই স্থিত হয়ে থাকবেন। তার কারণ হচ্ছে বাড়ির গৃহস্থ ঘরবাড়ির মধ্যে সবথেকে মূল স্থান হচ্ছে বাড়ির সদর দরজা। এই জন্য ভুল করেও আপনারা বাড়ির সদর দরজার সামনে জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা ভুল করেও করে রাখবেন না, না হলে কিন্তু সংসারে আসবে নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ, যার ফলে আপনাদের সংসারে কোনো দিন অর্থ বা উন্নতি আসবে না। এই কারণে আপনারা অবশ্যই করে সর্বপ্রথম আপনারা সবসময় চেষ্টা করবেন সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে ওঠার এবং তারপরেই বাড়ির কাজকর্ম সেরে অবশ্যই করে বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই কিন্তু চান সেরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই করে সকাল সকাল নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। আপনারা যখন সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে যাবে, অবশ্যই করে চান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই কিন্তু নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। শাঁখ কাঁসা বাজিয়ে অবশ্যই করে তুলসী তলাতেও শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। অবশ্যই করে গৃহস্থ ঘর বাড়িতে যদি প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়, বাড়ির কাজকর্ম সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয় এবং বাড়িতে পূজা পাঠ সবসময় যদি করা হয়, ঠাকুরের আরাধনা সবসময় করা হয়, তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলময়, সংসারে অর্থ সৌভাগ্য ভরে উঠবে। তার কারণ হচ্ছে যে সকল গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর স্থান হয়, আরাধনা করা হয়, সেই সকল গৃহেতেই কিন্তু অর্থ এবং সৌভাগ্যে ভরে ওঠে। এই জন্য অবশ্যই করে বাড়িতে পূজা পাঠ সবসময় করবেন, দেখবেন সংসারে কোনো দিন অমঙ্গল ছায়া আসবে না এবং মা লক্ষ্মী ঘরে আপনার স্থিত হবেন এবং সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। তারপরেই বলি বন্ধুরা, আপনারা যখন সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন, তারপরেই যখন আপনারা সন্ধ্যাতে সন্ধ্যা আরতি করতে যাবেন, অবশ্যই করে কিন্তু জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবারে সন্ধ্যাতে যখন সন্ধ্যা আরতি করতে যাবেন, অবশ্যই চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু অবশ্যই করে প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে নেবেন এবং তারপরেই যখন তুলসীতে চলে যাবেন তুলসী তলায় প্রদীপ ও ধূপকাঠি দেওয়ার জন্য, সেই সময় কিন্তু তুলসী তলায় পুঁতে দিতে হবে এই জিনিসটি, যার ফলে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে আপনার সংসার। একদমই ঠিকই শুনেছেন বন্ধুরা। তো প্রথমেই বলি বন্ধুরা, আপনারা যখন চলে যাবেন তুলসী তলায় প্রদীপ ও ধূপকাঠি দেওয়ার জন্য, অবশ্যই করে আপনাদের এই সামগ্রীগুলিই লাগবে। আপনারা তুলসী তলায় এই সামগ্রীগুলি যদি পুঁতে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ি থেকে একেবারে বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার। তো এবার বলি বন্ধুরা, যখনই তুলসী তলায় চলে যাবেন প্রদীপ ও ধূপকাঠি দেওয়ার জন্য অবশ্যই করে নিয়ে নেবেন একটি লাল শালো কাপড়। লাল শালো কাপড়ের মধ্যে রাখবেন একটি 1 টাকার কয়েন এবং কাঁচা হলুদের একটু টুকরো এবং তার সাথে নিয়ে নেবেন 3টি লবঙ্গ। একত্রে সেই লাল শালো কাপড়ের মধ্যে রাখবেন সেই সামগ্রীগুলি। তারপরেই কিন্তু ভালোভাবে সেই লাল শালো কাপড়টি ভালোভাবে পুঁটুলি করে নেবেন। যখনই পুঁটুলি করা হয়ে যাবে, অবশ্যই করে বাড়ির তুলসী তলায় পুঁতে দেবেন এই জিনিসটি। একদমই ঠিকই শুনেছেন, প্রথমেই লাল শালো কাপড় নেবেন, তার মধ্য দিয়ে দেবেন একটি 1 টাকার কয়েন এবং কাঁচা হলুদের টুকরো এবং 3টি লবঙ্গ। তারপরেই সেই লাল শালো কাপড়টি ভালোভাবে পুঁটুলি করার পরেই ভালো করে আপনারা সেই পুঁটুলিটা বেঁধে নেবেন। নেওয়ার পরেই কিন্তু তুলসী তলার গোড়ার দিকে অল্প মাটি খুঁড়বেন এবং সেই পুঁটুলিটা ভালোভাবে তুলসী তলার নিচে পুঁতে দেবেন এবং এই কাজটি যখনই করবেন যেন না কারোর নজরে যায় বা কারোর চোখে পড়ে। তারপরেই যখন সেই পুঁটুলিটা তুলসী তলার নিচে পোঁতা হয়ে যাবে, অবশ্যই করে এক ঘটি গঙ্গা জল দিয়ে দেবেন। তারপরেই প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন, এই কাজটি যদি জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবারের সন্ধ্যাতে করতে পারেন, তাহলে গৃহদোষ, বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে এবং মা তুলসীর আশীর্বাদে সংসারে মঙ্গলময় হবে এবং সংসারের জন্য খুবই শুভ হবে। তো বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন করুন, দেখবেন ফলদায়ী পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।